বলছি কন্টেন্ট ক্রিয়েটর আফ্রিদির কথা, যে ইতিমধ্যে কিছুদিন আগেই গ্রেফতার হয়েছে। কন্টেন্ট ক্রিয়েটর আফ্রিদির পরিবারে যেন এখন শোকের ছায়া নেমে এসেছে। বাবার গ্রেফতারের সাত দিন পরেই গ্রেফতার হলো tawhid afridi. তৌহিদ আফ্রিদির নতুন বিবাহিত বউ রাইসা যেন এতে একেবারে ভেঙে পড়েছে। সাথে তৌহিদ আফ্রিদির মা, সেও সন্তান এবং স্বামীকে হারিয়ে প্রায় পাগল প্রায়। তৌহিদ আফ্রিদির স্ত্রী রাইসা তৌহিদ আফ্রিদির গ্রেফতারের দিন অনেক অনুনয় বিনয় করে তাকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু তার কোনো অনুনয় বিনয় কাজে লাগেনি। কিন্তু সে সময় রাইসা হঠাৎ করেই প্যানিক অ্যাটাক করে এবং তৌহিদ আফ্রিদিকে ধরে নিয়ে যাওয়ার সময় সে নিচেই সিঁড়িতেই পড়ে যায়। তৌহিদ আফ্রিদিকে সেই রাতেই বরিশাল থেকে ঢাকায় নিয়ে আসা হয় এবং রাইসাকে নেওয়া হয় বরিশালের একটা নিকটবর্তী হাসপাতালে। জানা যায় তৌহিদ আফ্রিদির স্ত্রী রাইসা ছয় মাসের গর্ভবতী, বারবার স্বামীর জন্য এখন টেনশন করছে। এজন্য তাকে পরবর্তীতে বরিশাল থেকে ঢাকায় একটা বেসরকারি হাসপাতালে এনে ভর্তি করা হয়। জানা যায় তৌহিদ আফ্রিদির মাও একেবারে ভেঙে পড়েছে, স্বামী ও সন্তানের জন্য বারবার বড় বড় লয়ারদের কাছে যাচ্ছে। অন্যদিকে ছেলের বউ রাইসার খবর নিতেও ভুলছেন না হসপিটালে তৌহিদ আফ্রিদির মা। জানা যায় তৌহিদ আফ্রিদির স্ত্রী রাইসা অতিরিক্ত টেনশনের জন্য প্যানিক অ্যাটাক করে। এখন সে আগের থেকে কিছুটা সুস্থ হলেও আতঙ্ক রয়েছে তার গর্ভের সন্তানের জন্য। বারবার টেনশনের জন্য সে এখনও পূর্বের মতো সুস্থ হয়ে উঠতে পারেনি। তার সুস্থ হতে কিছুদিন সময় লাগবে। এই সময় ডাক্তারের তত্ত্বাবধানে থাকার নির্দেশ দেওয়া হয়েছে তাকে।